রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প প্রভাত কুমার মুখোপাধ্যায়ের প্রত্যাবর্তন। আজকে গল্পের পঞ্চম পর্ব বা শেষ পর্ব। মোহান্তি পরিবারের অমায়িক সাদর ব্যবহারে রামনিধি বাবু বড় প্রীত হইলেন। ইহাদের বিশেষ আগ্রহে ডাকবাংলো ছাড়িয়া এখন রামনিধিবাবু মোহান্তি গৃহেই অতিথি। রবিবার আসিল। রামনিধিবাবু সুসজ্জিত হইয়া মোহান্তি পরিবারের সহিত সাহেবদের গির্জায় হোলি কমিউনিয়ন ধর্মোৎসব দেখিতে গেলেন। অন্যান্য বৎসর যে যখন আসিত নিজ নিজ মনোনীত স্থানে উপবেশন করিত। এবৎসর দেখা গেল সম্মুখের কয়েক সারি আসন শ্বেতাঙ্গদিগের জন্য বিশেষভাবে সংরক্ষিত। ইহা দেখিয়া দেশীয় খ্রিস্টানগণ মনে মনে একটু বিরক্ত হইলেন। একে একে সাহেবরা আসিলেন। তখন উপাসনাদি আরম্ভ হইল। উপাসনান্তে একটি পাত্র হইতে সকল খ্রিস্টানকে এক এক চুমুক মদ্যপান করিতে হয়। পাত্রটি প্রথমে শ্বেতাঙ্গদের সারিতে অর্পিত হইল। উপস্থিত সকল শ্বেতাঙ্গ পান সমাধা করিলে পর সেটি দেশীয় দিগের কারায়ত্ত হইল। দেশীয় খ্রিস্টানগণ কেহ কিছু বলিলেন না, কিন্তু স্পষ্টই বুঝা গেল তাহারা অত্যন্ত অপমানিত বোধ করিতেছেন। উৎসবান্তে সকলে আসিলেন। তখন এই ব্যাপারের আলোচনা হইতে লাগিল। স্থানে স্থানে জটলা করিয়া দেশীয় খ্রিস্টানগণ এ ব্যাপারে তীব্র প্রতিবাদ করিতে লাগিলেন। দুইজন যুবক অগ্রগামী হইয়া গির্জায় পাদ্রী সাহেবের নিকট ইহার কৈফিয়ত চাইলেন। পাদ্রী সাহেব বলিলেন, তাহাতে দোষ কি? জজ সাহেব, ম্যাজিস্ট্রেট সাহেব, কমিশনার সাহেব ইহারা সমাজের অগ্রগণ্য ব্যক্তি, সকলে ইহাদের সমকক্ষতা করিতে চাহিলে চলিবে কেন? যুবকেরা বলিলেন, আচ্ছা বেশ, উহারাই যেন সমাজের অগ্রগণ্য ব্যক্তি, উহারা ছাড়া তো অনেক শ্বেতাঙ্গ সাহেব ছিলেন, যাহাদের অপেক্ষা উচ্চপদস্থ দেশীয় খ্রিস্টান সমাজে রহিয়াছে। তবে কি কারণে তাহাদিগকে পশ্চাদের আসন দেয়া হইল? পদগৌরবের কথা তুলিবেন না, সাদা কালো বর্ণানুসারে এই প্রভেদ সৃষ্টি করিয়াছেন স্বীকার করুন। পাদ্রী সাহেব একথার কোনো সদুত্তর দিতে পারিলেন না। গৃহে ফিরিতে ফিরিতে দেশীয় খ্রিস্টানগণ বলাবলি করিতে লাগিলেন, এইরূপ ব্যবহারের জন্যই তো শিক্ষিত ভারতবাসীগণ সহজে খ্রিস্টধর্ম গ্রহণ করিতে চাহেন না। খ্রিস্টের উপদিষ্ট মানবের ভ্রাতৃভাবের উত্তম পরিচয় আজ পাওয়া গেল। এই ব্যাপারটি আগাগোড়া প্রত্যক্ষ করিয়া রামনিধিবাবুর হৃদয় বিষম আঘাতপ্রাপ্ত হইলেন। যে আশায় তিনি খ্রিস্টধর্ম গ্রহণ করিতে উদ্যত হইয়াছিলেন, সে আশা মরীচিকার ন্যায় শূন্যগর্ভ বলিয়া প্রতীয়মান হইতে লাগিল।
সেই দিন বাড়ি গিয়া তিনি অনেক চিন্তা করিলেন, কাহারও সহিত মন খুলিয়া কথাবার্তা কহিলেন না। বাড়ির লোকেও তাহার ভাবান্তর লক্ষ্য করিলেন, কারণ বুঝিতেও তাহাদের বাকি রহিল না। রামনিধিবাবুর মন হইতে এই বিষাদ ছায়া মুছিয়া দিবার জন্য তাহারা অনেক চেষ্টা করিতে লাগিলেন। কুমারী ডোরার বিবাহের আর সপ্তাহ মাত্র বাকি আছে। বিবাহের সময় গৃহাদি কিরূপভাবে সজ্জিত করিতে হইবে, নিমন্ত্রিত ব্যক্তিগণকে কোথায় বসাইতে হইবে, তাহাদের আহারাদির কিরূপ বন্দোবস্ত করিতে হইবে, মোহান্তি গৃহিণী এই সকল পরামর্শ রামনিধিবাবুর সহিত বিশেষভাবে করিতে লাগিলেন। কয়েকদিন যাবৎ আনন্দ উৎসবের আয়োজনে তাহার মন অনেকটা প্রফুল্ল হইয়া উঠিল। ক্রমে বিবাহের দিন সমাগত হইল। দেশীয় গির্জায় গিয়া শুভবিবাহ সম্পন্ন হইল। শহরের কিছু হিন্দু, মুসলমান, খ্রিস্টান বহু ব্যক্তিকে নিমন্ত্রণ করা হইয়াছিল। হিন্দু, মুসলমান, দেশীয় খ্রিস্টান বন্ধুগণ আসিয়া বরকন্যাকে আশীর্বাদ করিয়া আনন্দ উৎসবে যোগদান করিলেন। হিন্দুগণ ফলমূল মাত্র, মুসলমান ও দেশীয় খ্রিস্টানগণ নানা প্রকার রসনা রসাল উপাদেয় ভোজ্য পেয়াদিতে পরিতৃপ্ত হইয়া গৃহে ফিরিলেন। সাহেবদের জন্য একটি নতুন তাঁবু খাটানো হইয়াছিল। বাক্স বাক্স শেরি শ্যাম্পেন আমদানি হইয়াছিল। ভালো ভালো হাভানা ম্যালিনা চুরুট আসিয়াছিল। কিন্তু দুইজন পাদ্রী সাহেব এবং স্থানীয় ইউরোপিয়ান পোস্টমাস্টার ছাড়া আর কোনো সাহেবই আসেন নাই। কমিশনার সাহেব লিখিয়াছিলেন, তাহা পত্নী পীড়িতা বলিয়া আসিতে অক্ষম। ম্যাজিস্ট্রেট সাহেব নিমন্ত্রণপত্রের কোনো উত্তর দেওয়ারও আবশ্যক মনে করেন নাই। ডাক্তার সাহেব প্রথমে আসিবেন বলিয়া নিমন্ত্রণ গ্রহণ করিয়াছিলেন, কিন্তু বিবাহের দিন একটি রৌপ্য নির্মিত ফটোফ্রেম বরকন্যাকে উপহার পাঠাইয়া লিখিলেন, হঠাৎ তাহার গৃহে অতিথি সমাগম হওয়াতে আসিতে পারিলেন না। শেরি শ্যাম্পেনের বাক্সগুলি অর্ধমূল্যে দোকানে ফেরত দেওয়া হইল। নবদম্পতি ভুবনেশ্বর ডাকবাংলোয় মধুচন্দ্র যাপন করিবেন স্থির করিয়াছিলেন। কাপেতি মাঙ্গলা বৃষ্টির মধ্যে শকটারোহণ করিয়া অপরাহ্নে তাহারা যাত্রা করিলেন। মিস্টার দাস, মিস্টার দাস বেড়াইতে যাইবেন? মোহান্তি মহাশয়ের কনিষ্ঠ পুত্র পল আসিয়া বলিল, চলুন না একটু বেড়াইয়া আসি। রামনিধিবাবু বলিলেন, কোন দিকে যাইবে? মহানদীর তীরে। এমন সুন্দর প্রাতঃকাল ঘরে বসিয়া নষ্ট করিতে আছে? রামনিধি উঠিয়া বলিলেন, চলো। উভয় প্রভাত বায়ু সেবানার্থ বহির্গত হইলেন। টেলিগ্রাফ অফিসের সম্মুখ দিয়া ইংরেজ পাড়া ভেদ করিয়া নদী তীরে উপস্থিত হইলেন। নদীর জল শুকাইয়া মধ্যস্থল আশ্রয় করিয়াছে। দূরে ধোপারা কাপড় কাচিতেছিল। উভয় বালুচর অতিক্রম করিয়া সেখানে গিয়া ধোপাদের কাপড় কাচা দেখিতে লাগিলেন। তীরে বাঁশ পুঁতিয়া কাপড় দিয়া ঘেরিয়া ধোপারা বায়ুরোধার্থে গৃহ নির্মাণ করিয়াছে। তাহার মধ্যে বৃহৎ বৃহৎ চুল্লির উপরে খাট জলে মলিন বস্ত্র সিদ্ধ হইতেছে।
পল বলিল, উহ, এই ধোপাদের রং কি কালো! রামনিধি বলিলেন, তোমার চেয়ে কালো হইতে পারে, আমার চেয়ে আর বিশেষ কি এমন কালো পল? রামনিধির কণ্ঠস্বরে যেন একটু তিক্ততা মিশানো ছিল, তাই পল একটু লজ্জিত হইয়া বলিল, না না, আমি সেভাবে বলি নাই, আপনি রাগ করিতেছেন কেন? রামনিধি বললেন, না, রাগ করি নাই, একটা কথা বলি, জানো পল, আমিও একজন ধোপা। পল বলিল, না, আপনি পরিহাস করিতেছেন। না, পরিহাস নয়, সত্য কথা। আমি নিজে কখনো কাপড় কাচি নাই বটে, কিন্তু আমার পিতা পিতামহ প্রভৃতি এইরূপ নদী তীরে কাপড় কাচিয়া দিনপাত করিয়াছেন। পল গম্ভীর হইয়া বলিল, আমি তাহা কিছুই অগৌরবের বিষয় বলিয়া মনে করি না। দৈহিক পরিশ্রম করিয়া জীবিকা অর্জন করিতে হয় বলিয়া কাহাকেও লজ্জিত হইবার কারণ নাই। রামনিধি বলিলেন, ইহা নব আবিষ্কৃত নীতিশাস্ত্রের কথা, কিন্তু এখনো আমাদের দেশে এবং ইউরোপেও কায়িক পরিশ্রমে জীবিকা অর্জন করাটা লজ্জার কথা বলিয়া পরিগণিত। পল বলিল, তাহা সত্য বটে। আপনি আমি নব্যযুগের অনন্য শিক্ষিত ব্যক্তিগণ এ ভ্রান্ত বিশ্বাস চূর্ণ করিয়া দিব। এইরূপ কথোপকথনে দুইজনে নদীর তীরে তীরে অগ্রসর হইতে লাগিলেন। এক স্থানে চরের উপর বিস্তর জ্বালানি কাষ্ঠ জমা করা রহিয়াছে। উড়িষ্যার জঙ্গল হইতে এই কাষ্ঠ সংগৃহীত হইয়া নদীপথে ভাসাইয়া আনা হয়। এক মাইল পথ অতিক্রান্ত হইলে নদীর জল বেশ ঘোরালো দেখা গেল। সেখানে গভীরতা সম্ভবত অধিক। প্রভাতের নবীন কিরণে নদীর জল স্বচ্ছ সবুজ বর্ণ ধারণ করিয়াছে। তটপ্রান্ত পাথর দিয়া বাঁধানো। সেই পাথরের উপর দুইজন কিছুক্ষণ বসিয়া শান্তি দূর করিলেন। অল্প দূরেই একটি সুদীর্ঘ উচ্চ সদ্য চুনকাম করা প্রাচীর দেখা যাইতেছিল। ঝাউ, দেবদারু প্রভৃতি বৃক্ষের অগ্রভাগও লক্ষিত হইল। রামনিধিবাবু বলিলেন, উহা কোনো বড়লোকের বাগান বাড়ি বুঝি? পল বলিল, না, উহা গোরস্থান, দেখিবেন? ওই দিক দিয়া ঘুরিয়া গেলে উহার গেট পাওয়া যাইবে। এটা পশ্চাৎভাগের প্রাচীর। রামনিধি বললেন, চলো না দেখিয়া আসি। উভয় প্রাচীরের কোল দিয়া অগ্রসর হইয়া ঘুরিয়া অপর দিকের ফটকে পৌঁছাইলেন। দ্বারে দারোয়ান বসিয়া আছে। ভিতরে প্রবেশ করিয়া রামনিধিবাবু দেখিলেন, স্থানটি ফুলে ফুলে লতায় পাতায় অতি মনোরম। ভালো ভালো গোলাপের গাছ, তাহাতে শ্বেত পীত রক্তগোলাপ ফুটিয়াছে। বিচিত্র বর্ণ বিলাতি ফুলের গাছ, পলি, ব্লুবেল, মার্গারিটা, প্যানসি প্রভৃতি নানা প্রকার পাতাবাহারের গাছ। মালিগণ নানা স্থানে কার্যে ব্যস্ত। কেহ ফুল গাছে জল দিতেছে, কেহ ঘাস নিড়াইতেছে, কেহ শুষ্কপত্র কুড়াইয়া স্থানান্তরিত করিতেছে।
গোরস্থানটির সর্বত্র রক্তকঙ্করময় পথ নানা শাখায় বিভক্ত হইয়া রহিয়াছে। ছোট ফুল গাছ ছাড়া বড় ফুল গাছও আছে, কর্ণিকার, করবী, কুর্চি, কৃষ্ণচূড়া প্রভৃতি। দেবদারুর নবপত্রগুলি বায়ুভরে তরতর করিয়া কাঁপিতেছে। পাখিগণ বৃক্ষ শাখায় বসিয়া কলরব করিতেছে। সর্বত্র পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও একটা কুড়া পর্যন্ত পড়িয়া থাকিবার উপায় নাই। কিয়ৎক্ষণ ভ্রমণ করিতে করিতে হেডমালি দুইটি ফুলের তোড়া বাঁধিয়া আনিয়া দুইজনকে উপহার দিল। রামনিধি তাহাকে চারিআনা বকশিস করিলেন। গোরস্থানে সর্বত্র ঘুরিয়া ঘুরিয়া দুইজনের সমাধিলিপি পাঠ করিতে লাগিলেন। দেখা গেল শত বৎসরের পুরাতন সমাধি পর্যন্ত রহিয়াছে। বেড়াইতে বেড়াইতে হঠাৎ রামনিধিবাবু বলিলেন, আচ্ছা, এত সমাধি দেখিলাম, দেশীয় খ্রিস্টানদের তো একটিও দেখিলাম না। এখানে দেশীয় খ্রিস্টানরা অমর নাকি? পল বলিল, দেশীয় খ্রিস্টানের গোরস্থান পৃথক, ইহার পাশেই আছে। ওই যে দূরে দেয়াল দেখা যাইতেছে, ওই দেয়ালের পর দেশীয় খ্রিস্টানের গোরস্থান। রামনিধির বক্ষে আবার সেই পুরাতন ব্যথা দ্বিগুণ বলে বাজিয়া উঠিল। বলিলেন, পৃথক? গোরস্থানও পৃথক? হ্যাঁ, চলো দেখি। তেমন দেখিবার কিছুই নাই। আছে বই কি, তোমার আমার ভাইয়েরা বোনেরা সেখানে আছে, অপমানিত লাঞ্ছিত আমাদের স্বজাতিরা সেখানে আছে, চলো দেখি গিয়া। আচ্ছা চলুন। যাইতে যাইতে রামনিধিবাবু বলিলেন, দেশীয় খ্রিস্টান মরিলে কি এখানে তাদের প্রবেশ নিষিদ্ধ? পল নতশিরে বলিল, তা তা তো জানি না। রামনিধি বলিলেন, আচ্ছা পল, যদি কোনো দেশীয় খ্রিস্টান র্যাঙ্কের কিংবা হ্যারি কার্কের বাড়ির পোশাক পরিয়া মরে, তা হইলেও কি এখানে তাহার প্রবেশ নিষিদ্ধ? রামনিধির স্বর বিরক্তিপূর্ণ। পল কিছুই বলিল না, অবনত মস্তকে রামনিধির সঙ্গে চলিল। ইউরোপীয় গোরস্থান হইতে বাহির হইয়া দুইজনে দেশীয় দিগের গোরস্থানে প্রবেশ করিলেন। ইহার প্রাচীর জরাজীর্ণ, বর্ষে বর্ষে বর্ষার জলে সিমেন্ট ধুইয়া ধুইয়া ইস্টকের মাঝে মাঝে ফাঁক হইয়া গিয়াছে, স্থানে স্থানে ভগ্ন, স্থানে স্থানে প্রাচীরের গাত্র ভেদ করিয়া ক্ষুদ্র ক্ষুদ্র বট ও অশ্বত্থ বৃক্ষ বাহির হইয়াছে। দ্বারে দারোয়ান নাই, ফটক অর্ধভগ্ন, গরু ছাগলের অবাধ গতি, মালি নাই, কোথাও জনপ্রাণী নাই, সর্বত্র আগাছার কাটা গাছের জঙ্গল। পুরাতন আগাছা শুষ্ক হইয়া ভাঙিয়া পড়িয়াছে, তাহার পাশে নতুন আগাছা জন্মগ্রহণ করিয়াছে। ইতস্তত বিক্ষিপ্ত গো ছাগলের শুষ্ক বিষ্ঠা আগাছাগুলির সারের কার্য করিতেছে। এক স্থানে একটা মৃত বিড়াল পড়িয়া রহিয়াছে। ফুল গাছের মধ্যে এখানে ওখানে কেবল কতগুলি শেয়াল কাটার গাছ দেখা গেল।
সমাধিগুলির অবস্থাও তদ্রূপ, অধিকাংশই কাঁচা, খানিকটা মাটির ঢিপি। কাহার সমাধি নির্ণয় করিবার কোনো উপায় নাই। ইহার অপেক্ষা একটু উচ্চদরের গুলি ইটে বাঁধা। শিরোভাগে প্রথিত কেরোসিন তৈলের বাক্স ভাঙা কাঠে আলকাতরার অক্ষরে সমাধিস্থের নামধাম লেখা আছে। মাত্র গুটি দশ বারো সমাধি আছে, যাহা একটু ভালো করিয়া নির্মিত। তাহার মধ্যে দুইটি দুইজন ইংরেজ পাদ্রীর। রামনিধিবাবু ভাবিতে লাগিলেন, দেশীয়গণের সহিত এত মাখামাখি করার অপরাধে এই দুই পাদ্রীর প্রেতাত্মারা সম্ভবত ইউরোপীয় বড়লোকে জাতিচ্যুত হইয়াছে। দেশীয় খ্রিস্টানদের সমাধিলিপিতে নাম অধিকাংশই বিদেশি, যথা এলিজাবেথ চক্রবর্তী, জন ইজিকিয়েল মহাপাত্র ইত্যাদি। রামনিধি ঘুরিতে ঘুরিতে দুইটি সমাধি দেখিতে পাইলেন, যাহাতে নামই বজায় রাখা হইয়াছে। একটিতে লেখা আছে, in memory of Kumari Sushi Mukri. অপরটিতে রহিয়াছে, in loving memory of our sweet little Indira. Ramnidhi মনে মনে বলিলেন, তবু ভালো, তবু ভালো, স্বদেশীর নামটা যে তোমরা বজায় রাখিয়াছ সেও ভালো। ভাবাবেগে রামনিধিবাবুর চক্ষে জল আসিতে লাগিল। পল বলিল, চলুন মিস্টার দাস। রৌদ্র পড়িয়া বাড়িয়া উঠিল। রামনিধি বলিলেন, ভাই, আমি মিস্টার দাস নহি, আমি রামনিধিবাবু। দুইজনে বাহির হইলেন। রামনিধিবাবু অগ্রে অগ্রে, পল পশ্চাদে। ফটক পার হইবার সময় হঠাৎ পশ্চাৎ ফিরিয়া রামনিধিবাবু বলিলেন, দেখো পল, মৃত্যুর পরেও ইহারা সাদা কালোর পার্থক্য ভুলিতে পারে নাই। যীশুখ্রিস্ট যদি আজ সহসা পৃথিবীতে অবতীর্ণ হন, তাহা হইলে নিজ শিষ্যগণের আচরণ দেখিয়া লজ্জায় অধপতন হইয়া স্বর্গের রাজ্যে ফিরিয়া যান। পল নির্বাক হইয়া রামনিধিবাবুর সঙ্গে চলিল। বাড়ি ফিরিয়া রামনিধিবাবু দেখিলেন, তাহার নামে কয়েকখানি পত্র আসিয়াছে। তন্মধ্যে একখানি তাহার মাতার জবানিতে লিখিত। সেইখানে এইরূপ: শ্রী শ্রী দুর্গার সহায়, কল্যাণপুর, পরম শুভাশীর্বাদ। বাবা রামনিধি, আমি তোমায় দশ মাস দশ দিন জঠরে ধারণ করিয়াছিলাম, তাহার কি এই প্রতিফল তুমি আমায় দিতেছ? বাবা ভট্টাচার্য মহাশয়ের মুখে শুনিয়াছিলাম তুমি নাকি খ্রিস্টান হইতে মনস্থ করিয়াছ। এই সংবাদ শুনিয়া অন্ন জল পরিত্যাগপূর্বক কলিকাতায় ছুটিয়াছিলাম, কিন্তু তুমি এমন পাষাণ যে আমাদের সঙ্গে দেখা পর্যন্ত করিলে না। পরদিন আবার আমরা গিয়াছিলাম, গিয়া শুনিলাম তুমি কোথায় চলিয়া গিয়াছ।
সেই দিন বাড়ি ফিরিয়া আসিয়া ধরাশয্যা গ্রহণ করিয়াছি। দারোয়ানগণকে টাকা দিয়া অনেক কষ্টে গোবিন্দ সরকার তোমার কটকের ঠিকানা সম্প্রতি লইয়া আসিয়াছেন, তাই আজ তোমাকে পত্র লিখিতে সমর্থ হইলাম। আমার এই বৃদ্ধ শরীরে সামর্থ্য নাই, থাকিলে এখনই আবার কটকে ছুটিতাম, আর একবার তোমাকে ফিরাইয়া আনিবার চেষ্টা করিতাম। বাবা, তুমি কি খ্রিস্টান হইয়াছ? যদি হইয়াই থাকো, প্রায়শ্চিত্ত করিয়া তোমাকে জাতিতে তুলিয়া লইব। ভট্টাচার্য মশাই বিধান দিয়াছেন। যদি এখনও খ্রিস্টান না হইয়া থাকো, তবে তোমায় মিনতি করিয়া বলিতেছি, হইও না। আমার বুকের ধন বুকে ফিরিয়া এসো। তাহা যদি না আসো, তবে মাতৃহত্যার পাতক তোমায় লাগিবে। তোমার পাদ্রী সাহেবকে জিজ্ঞাসা করিও, মাতৃহত্যা করায় কি কোনো পুণ্য আছে? আমি কাঁদিয়া কাঁদিয়া অন্ধ হইয়াছি, আমার অন্ধের নয়নমণি ফিরিয়া এসো। তোমার দুঃখিনী মা। লেখক শ্রী গোবিন্দচন্দ্র সরকার। পত্র পাঠ করিয়া রামনিধিবাবু একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলিলেন। তখনই কাগজ কলম লইয়া মাকে লিখিলেন, মা, আমি এখনও খ্রিস্টান হই নাই, খ্রিস্টান হইবার বাসনাও আর নাই। তোমার অধম সন্তান শীঘ্রই তোমার শ্রীচরণে ফিরিয়া যাইবে। চিঠি ডাকে দিয়া মোহান্তি পরিবারের নিকট বিদায় গ্রহণ করিয়া ইংরাজি পোশাক ফেলিয়া দিয়া ধুতি চাদর পরিয়া গরুর গাড়ি ভাড়া করিয়া সেই দিনই রামনিধিবাবু পুরী যাত্রা করিলেন। সেখানে মাথা মুড়াইয়া প্রায়শ্চিত্ত করিয়া জগন্নাথ দর্শন করিয়া সপ্তাহ পরে গৃহে প্রত্যাবর্তন করিলেন। আজকের গল্পটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।